প্রতিদিন তো ভিডিওটা শুরু করি ঝাঁটা হাতে নিয়ে, আজকে ভিডিওটা শুরু করলাম বিছানা থেকে। তো ঘুম থেকে উঠে দেখো বসে আছি, আর এতটা গরম লাগছে, ওপরে কিন্তু ফ্যান চলছে, আর এদিকে দেখো আমার খাটে মালের ছড়াছড়ি। তো দেখো শরীরটা খুবই একটু ক্লান্ত ক্লান্ত লাগছে, তো কি করব, বসে থাকলে তো হবে না, কাজকর্ম তো করতেই হবে। তো চলো হাত পা ঝেড়ে ওঠা যাক। তো ফ্যানটাকে অফ করে নিলাম, আর ওদিকে নেহার বাবা উঠে হাঁটাহাঁটি করছে রাস্তার দিকে। তো উঠেছি আমি অনেকক্ষণ, যেহেতু শরীরটা ভালো লাগছিল না বলে একটু শুয়েছিলাম, কিন্তু ঘুম তো মোটেই আসছিল না, আর তার মধ্যে গরম। আর দেখোই তো মশারিও কিন্তু টাঙাই না, তবুও যেন গরম ভাবটা কাটে না। তো এইদিকে দেখো আমি এক হাতে তালাটা খুলে নিচ্ছি। তো এখন সকাল বাজে সাড়ে ছটা, আর সাড়ে ছটা মানে এখনকার বেলা মানে কিন্তু অনেকটাই রোদ উঠে যায়। আর দেখো তো বাইরের দৃশ্যটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর যেহেতু গরম পড়েছে তার সাথে কিন্তু একটু মেঘলা ওয়েদার, আর বৃষ্টিটা যে কবে হবে বৃষ্টির অপেক্ষায় চাতক পাখির মতন বসে আছি, কবে যে বৃষ্টিটা হবে। তো দেখো রোদ কিন্তু উঠে গেছে, দেখেই বুঝতে পারছো বেলা কিন্তু অনেকটাই হয়েছে, কিন্তু ঘড়ির কাঁটা কিন্তু তেমন নেই, সাড়ে ছটা মতন বাজে। তো ওইদিকে দেখো নেহার বাবা রাস্তায় দাঁড়িয়ে। যাই হোক, আমার তো প্রথমত কাজ ঘুম থেকে উঠে গেট খুলে ঘর ঝাড় দিয়ে তারপরে বাইরে উঠোনটাকে ঝাড় দিতে আসা। তো ঝাড় দিতে এসে দেখি পুকুরের দিকে হঠাৎ নজর গেছে, আর দেখো পুকুরে যে মাছগুলো ছিল কত বড় বড় মাছগুলো দেখো মরে ভেসে আছে। তো আমি তো সকালবেলা উঠে যখন এদিকটায় আসি, আর এদিকটায় যেহেতু ঝাঁটি পুকুরের সাইড দিয়ে, তো সবার প্রথমে কিন্তু আমি পুকুরটাকে দেখি, কারণ মাছগুলো ভেসে ভেসে উঠে থাকে, দেখতে খুবই ভালো লাগে। তোমাদের সাথে এর আগে অনেকবার দেখিয়েছি। তো আজকেও সে সেম, যখন পুকুরটার দিকে তাকাই তখন দেখি মাছগুলো না ভেসে উঠেছে। প্রথমে আমি একটা দেখেছিলাম, তারপরে দেখি যে দুটো, তারপরে ওমা আরেকটা দেখি, আরেকটা মানে পুকুরের মানে সাইড দিয়ে ভেসে আছে। তো দেখো একটু ভালো করে তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। আর মাছগুলো এত বড় বড় কি বলবো, দেখে খুব কষ্ট হচ্ছিলো। আর দেখো লিচুগুলো বড় হয়নি, কিন্তু জল না পেয়ে লিচুগুলো পুরো একদম লাল হয়ে গেছে, আর শ্বাস হয়নি কিন্তু টক, প্রচুর টক। তো দেখে মনে হচ্ছে লিচুগুলো পেকে গেছে। তো যাই হোক, বেলা তো হয়ে যাচ্ছে, আমার কোনো কাজই এখনও হলো না। তো চলো যাওয়া যাক। দুটো গাছের একটা গাছেও মানে এখনও পাকা ধরেনি, কিন্তু রোদের তাপে লিচুগুলো লাল হয়ে গেছে।
সমস্ত কাজবাজ কিন্তু সেরে আসলাম একটু দুঃখ দুঃখ মন নিয়ে। তো এদিকে আমার চা অলরেডি হয়ে গেছে, নেহার বাবা তো চা খাবে না, তো এদিকে আমি একা চা নিয়ে বসে পড়েছি। আর শীত বলো গ্রীষ্ম বলো আমার চা না হলে হয় না। আর চায়ের সাথে নিয়েছি মুড়ি। তো ঘরে অনেক দিন থেকেই বিস্কুটটা আনা নেই, সেই কারণে মুড়ি দিয়ে চাটা খেতে হচ্ছে। তো এদিকে দেখো ঝটপট করে চাটা খেয়ে তো আবার রান্নার কাজে লাগতে হবে। তো আজকে রান্নায় কি কি হবে কি কি না হবে এখনও কিন্তু কোনো ডিসিশন নেওয়া হয়নি। তো চলো ঝটপট করে চাটা খেয়ে বাকি কাজবাজগুলো করতে থাকি। চা খেতে খেতে চলে এসছে মাছ আলা। আর মাছ রাখবে বলে দেখো নেহার বাবা বাইরে চলে এসেছে, তার সাথে আমিও একটু চলে আসলাম। আর কি মাছ রাখা হচ্ছে জানতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটা কিন্তু তোমাদের ফুল ওয়াচ করতে হবে, দেখতে হবে যে কি মাছ রাখা হলো আর সে কী দিয়ে রান্না হলো, কিভাবে রান্না করলাম। অবশ্যই কিন্তু ভিডিওটা না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো এইদিকে দেখো নেহার বাবা মাছ রাখছে। আর আমরা মাছ যেহেতু এখান থেকে নিই, বাজারে কিন্তু যাওয়া হয় না, বাজারটা আমাদের এখান থেকে অনেকটাই দূর, আর নেহার বাবা যেতেও চায় না, তো সেই কারণে বাড়ির সামনে থেকেই রাখা হয়। অবশ্য বাজারে গেলে কিন্তু একটু ভালো দশ রকমের মাছ দেখে শুনে ভালো খারাপ দেখে কিন্তু আনা যায়। আর বাড়ির সামনে থেকে রাখতে হলে কি হয়, দুটো তিনটে মাছ থাকবে, মাছ নিয়ে আসে অনেক কিন্তু সংখ্যায় কম থাকে বলে যেটা নিয়ে আসে সেই রকমই নিতে হয়। তো এইদিকে দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কি মাছ নিয়ে এসেছে আর কি মাছ রাখা হলো। এদিকে নিয়ে এসেছে পাঙাশ মাছ, আর আছে রুই মাছ, চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ। আর আমি কিন্তু মানে পাঙাশ মাছ খাই না, মৃগেল মাছও খাই না। তো এদিকে রাখা হয়েছে পাঙাশ মাছ আর চিংড়ি মাছ। তো এদিকে দেখো রান্নার আইটেম বের করতে করতে উচ্ছে তো সকালবেলা দেখে গিয়েছি, তো নেহার বাবা দেখো উচ্ছে পাড়তে চলে এসেছে। তো এইদিকে দেখো উচ্ছেগুলো কত বড় বড় উচ্ছে হয়েছে, আর আরও অনেক উচ্ছে হয়েছে, ছোট ছোট জালি উচ্ছে রয়েছে। তো এইদিকে দেখো নেহার দাদু, নেহার বাবা সবাই কিন্তু উচ্ছে পাড়তে চলে এসেছে। আর একটুখানি গাছ হলে কি হয়েছে, গাছটাতে কিন্তু অঝরে উচ্ছে হয়েছে। আর দেখেছো কত জালি পড়েছে।
তো যাই হোক, আর প্রচণ্ড রোদ, এতটা রোদ উঠেছে কি বলবো। তো চলো ওইদিকে মাছগুলোকে ধুয়ে এখন ভাজতে হবে, রান্না বান্না সব কিছুই করতে হবে। তো মাছ রান্নার জন্য তো আইটেম আরও কিছুই আছে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। গাছের থেকে তো উচ্ছে পেরে নিলাম, টাটকা টাটকা উচ্ছে। আর এইদিকে দেখো ডাঁটাগুলো লক লক করছে। তো এখান থেকে কয়েকটা ডাঁটা এখন তুলে নেব, মাছের ঝোল করব বলে। তো তোমরা অবশ্য বলতে পারো যে মাছের ঝোল পাঙাশ মাছের। হ্যাঁ বন্ধুরা, আমরা পাঙাশ মাছের ঝোল, আমি তো পাঙাশ মাছ খাই না, নেহার বাবা এই ডাঁটা দিয়ে পাঙাশ মাছের ঝোল খেতে খুব ভালোবাসে। তো এদিকে তোমাদের সাথে কিন্তু কথা বলতে বলতে আমি চলে আসলাম ঘরে। এদিকে কিন্তু আমার ভাত রান্না বান্না সবই হয়ে গেছে। আর আজকে যাব একটু বাজারে, তো এদিকে তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেললাম। আর নেহার জন্য এখন আমি ভাত বেড়ে নিচ্ছি। আর নেহার জন্য করব চিংড়ি মাছ ভাজা। ও চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু স্যুট করে না, চিংড়ি মাছ খেলে ওর একটু প্রবলেম হয়। তো ওর জন্য আমি চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। আর করেছি শাক ভাজা, ডাঁটা শাক ভাজা, আর ছিল বিন, বিন ছিল তিন চারটে, আর আলু ছিল। তো বিন, আলু আর ডাঁটা পাতা একসাথে মিশিয়ে করেছি। তো এদিকে নেহাকে আমি দিয়ে দিচ্ছি। তো দেখো বাজার থেকে চলে আসলাম। আর বাজারে গিয়েছিলাম মোবাইলে ব্যালেন্স মারতে, ব্যালেন্স আজকে শেষ হয়ে যাবে। নেহার বাবা যেহেতু বাজারে যাবে না, সেই কারণে আমাকেই যেতে হলো। আর একদিন না খেয়ে থাকা যায়, কিন্তু মোবাইলে যদি নেট না থাকে, ব্যালেন্স না থাকে, তাহলে কিন্তু সে দিনটা কাটতেই যায় না আর ভালোও লাগে না। তো সেই কারণে টাকাটা শেষ হওয়ার আগেই আমি টাকাটা রিচার্জ করে আসলাম। তো রিচার্জ করতে যাওয়ার আগে নেহা বায়না করেছিল আইসক্রিম খাবে, তো ওর জন্য দেখো আমি আইসক্রিম নিয়ে এসেছি। শুধু ওর জন্য না, বাড়ির সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছি। তো আইসক্রিম খাওয়ার পরে দেখো এদিকে ঘরটর মুছতে চলে এসেছি, কারণ বেলা তো অনেকটাই বেজে গেছে। রান্না বান্না কমপ্লিট করেই রেখে গিয়েছিলাম। আর ডাটা দিয়ে পাঙাশ মাছ করেছি, পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি, আর করেছি শাক ভাজা। তো এটাই আজকে আমাদের রান্নার মেনু ছিল। তো যাই হোক, এদিকে কিন্তু ঝটপট করে কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। আর তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন কিন্তু ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো, সাথে থেকো আর দেখতে থেকো। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো এখানে আমি বিদায় নিচ্ছি, টাটা, সবাই ভালো থেকো, টাটা।